রোমান, রোমান ভাই,
প্রথমে অ্যাওয়ার্ড শো নিয়ে জানতে চাবো যে অ্যাওয়ার্ড শোতে আসলেন, অ্যাওয়ার্ড শো এটা কেমন লাগছে এখানে?
আগে বলেন, পরিকল্পনার কথা না বলেন।
অ্যাওয়ার্ড পেতে তো যে কোনো অ্যাওয়ার্ড পেতেই খুব ভালো লাগে। আর ধন্যবাদ জানাতে চাই 71 আইকনিক অ্যাওয়ার্ডকে আমাকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য অ্যান্ড আমাদেরকে ইন্সপায়ার করার জন্য।
এই যে এত এত অ্যাওয়ার্ড শো গুলো হয়, অনেক জায়গায় এই অ্যাওয়ার্ড শো নিয়ে অনেক অনেক কথা হয় যে আপনাদের উপস্থিতি বা তারা কেন অ্যাওয়ার্ড পায় বা কিসের অ্যাওয়ার্ড আয়োজন করে, এই বিষয়গুলো নিয়ে কখনো কি আপনাদের ভাবায়?
আমরা কাজ করি দেখে তো আমাদেরকে ইনভাইট করে, আমাদেরকে অ্যাওয়ার্ড দেয়। আমরা যদি কাজ না করতাম তাহলে তো আর অ্যাওয়ার্ড দিত না। আমরা কাজ করি বিদায় আমাদের অ্যাওয়ার্ড দিচ্ছে।
মারিয়া মিম আজকে কোন ক্যাটাগরিতে অ্যাওয়ার্ড পেয়েছে?
আমি আজকে বেস্ট মডেল অ্যান্ড অ্যাক্ট্রেস হিসেবে অ্যাওয়ার্ড পেয়েছি।
মারিয়া মিম, এখন কি আমরা একটা ঘটনা, মাইলস্টোনের যে ঘটনা, এটা আপনাকে কতটুকু আসলে কাঁদাচ্ছে?
এটা ভাইয়া, এটা আসলে কি বলবো, এটা তো বলার ভাষাই নেই। যেদিন আমি দেখলাম এই ভিডিওগুলো, ও মাই গড, আমার কান্না করতে করতে আমি শেষ। আমি বাইরে ছিলাম, আমি তাড়াতাড়ি বাসায় এসে আমার ছেলেকে জড়িয়ে ধরি। মানে আমার এত খারাপ লেগেছে, এটা আসলে কোনো মাই মেনে নিতে পারবে না, আর আমরা কেউই মেনে নিতে পারবো না যে এইরকম একটা ঘটনা মানে ঘটবে। আর যদি এই ইনসিডেন্টটা না হতো তাহলে তো আমরা জানতামই না যে আমাদের মানে ঢাকা শহরে ট্রেনিং সেন্টারটা হচ্ছে। আসলে এটা খুবই খারাপ। এইসব ট্রেনিং সেন্টার থাকবে ঢাকার বাহিরে, যেখানে কোনো মানে লোকজন থাকবে না, বাট এইরকম একটা শহরে কিভাবে ওরা ট্রেনিং করছে, এটা তো ওদের কাছে কোয়েশ্চেন আমার।
আপু, আপনার যেহেতু আপনারও একটা সন্তান আছে, আমরা ওখানে দেখেছি একটি ছেলে যাচ্ছিল কিন্তু মানুষ হেল্প করতে ছিল না, এটা নিয়ে আপনি
ভাই, আমরা আসলে মানুষ না, আমরা অমানুষ। কারণ আমরা দেখলাম মানে যেদিন এই ঘটনাটা ঘটেছে, এই কথা বললে আমার কেমন যেন মানে লাগে, কান্না চলে আসে যে এইরকম ঘটনা আসলে কখনো তো দেখিনি। বাট আমরা আসলেই অমানুষ। কারণ হচ্ছে মানে ছেলেগুলা দৌড়ায় দৌড়ায় যাচ্ছে, বাট কেউ পানি দিচ্ছে না, কেউ হেল্প করছে না। গাড়ি ভাড়া মানে 200 টাকার ভাড়া নাকি 1000 টাকা যাচ্ছে, পানির দাম নাকি 600 টাকা বলছে। বাট আসলে আমরা অমানুষ, আসলে আমরা হেল্প করতে পারি না মানুষকে।
এবং আপনি আপনার কোন দিক থেকে হেল্প করতে যাচ্ছেন তাদেরকে, কিংবা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছেন?
এখন আমরা কিভাবে হেল্প করব বলেন? এখন তো ঘটনা ঘটেই গিয়েছে, আর আমরা জাস্ট ব্লাড দিতে পারি, এই তো, আর কিছু তো করতে পারছি না।
আমরা দেখেছি যে ব্লাড দেওয়ার জন্য অনেকে ট্রাই করেছেন, সেখানেও একটা দৌড়াদৌড়ি হয়েছে, এটা নিয়ে কি বলবেন আপনি?
হ্যাঁ, এরকম এখন আমরা যেই দেশে বাস করি এখানে আসলে বাস করাই ঠিক না। আমি বলবো যে সব বাচ্চা কাচ্চা যাদের আছে সবাই দেশের বাইরে পাঠিয়ে দেন। এখন তো আমার ভয় লাগে আমার ছেলেকে স্কুলে দিতে। আমি তো প্রায় এক সপ্তাহের মধ্যে, মানে এক সপ্তাহের মধ্যে দিব না আমার ছেলেকে। আমি ওকে চোখে চোখে রাখতেছি, আমি সারাক্ষণ কথা বলতেছি, মানে এইটা আসলে বলে বোঝানো যাবে না।
সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর ইউনূসের এই বাচ্চাদের জন্য আসলে কি করা উচিত, আপনার কি মনে হয় যে এটা করলে বাচ্চাদের জন্য ভালো হবে?
এখন উন্নত চিকিৎসার জন্য যদি তাদের দেশের বাইরে যাওয়া লাগে তখন তাদের ওখানে পাঠাবে, আর ভালো ভালো ডক্টর যেন আসে সবাই, এই তো আর কি করতে পারবে সে। আর এমন ট্রেনিং সেন্টার যেন মানে বাংলাদেশের ঢাকা শহরে যেন এরকম আর ইনসিডেন্ট।